সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো সন্ধানপুর ইউনিয়নের নয়নচালা গ্রাম। কুশারিয়া বাসস্ট্যান্ড থেকে কুশারিয়া বাসস্ট্যান্ড দুই দেড় কিলো দেড় কিলো ভিতরে নয়নচালা গ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ছোট্ট একটি গ্রাম। চারিদিকে গজারি বাগান, ধান ক্ষেত, তারপর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটি রাস্তা, সেটা গ্রামকে সৌন্দর্য করে নিয়েছে। এবং এই সৌন্দর্য যে কারো কাছে আসলে, যে কারো চোখে পড়লে সে মুহূর্তে সে মুহূর্তে সে আবেগ আপ্লুত হয়ে যাবে এবং সৌন্দর্যে চোখ ফেরাতে পারবে না। তাই তো এই চারিদিকে বেষ্টিত দেখা যাচ্ছে বনভূমির মাঝে একটু এক টুকরো রাস্তার মাঝখানে যে দুই পাশে গজারি বাগান, আকাশমণি বাগান এবং লাল মাটিতে ওরা রাস্তা করে। এবং এই সৌন্দর্য শুধু যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে কোনো মনুষ্য সৃষ্ট সৌন্দর্য নেই। যার সৌন্দর্যকে দেখতে হলে তাকে অবশ্যই তার এখানে আসতে হবে। পাশে আছে, পাশে এক ডোবা, ডোবার মাঝে কিছু ছেলে পেলে ওখানে খেলাধুলা করছে পানিতে, অল্প পানিতে, এবং মাছ শিকারীরা মাছ ধরছে এবং নানাবিধ নানাবিধ সৌন্দর্য ভরা আমাদের এই এরিয়া। এবং এটা ঘাটাইল থেকে ঘাটাইল থেকে প্রায় দশ সাত আট কিলো ভিতরে খাজারচালা, খাজারচালা থেকে নয়নচালা গ্রাম। এবং এটা চারিপাশে সৌন্দর্য যাতে যেটা চোখ ফিরানো যায় না, যে সৌন্দর্য যদি আপনি দেখতে চান সেটা কাছে এসে দেখতে হবে যে এটা কত সুন্দর। আর একটা একটা এরিয়া কত সুন্দর হয় এবং নিজে চোখে না দেখলে বোঝা যায় না। সূর্য যখন আমরা যখন দাঁড়িয়ে আছি তখন সূর্য তখন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে এবং সেই সূর্যের আলো আলোকিত হচ্ছে ফসল ভরা মাঠ, যা মানুষের হৃদয়ে দোলা দেবে এই সৌন্দর্য, যা এই সৌন্দর্য নিয়ে মানুষ মুহূর্তে ভুলে যাবে তার অতীত, বর্তমান, এবং সৌন্দর্যকে সে লালন করবে। সে সৌন্দর্য এত সুন্দর যেটা পৃথিবীর কোথাও এত সৌন্দর্য এই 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 দেশের মতো বা এই এরিয়ার মতো নেই। যেটা সৌন্দর্য মানে আমাদের মুখে বললে এটা হবে, যারা মানে প্রকৃতি প্রেমিক, যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এসে সশরীরে দেখবেন যে আসলে সৌন্দর্য কাকে বলে। এখানে চারিদিকে পুরা সবুজে ঘেরা গাছপালা, গজারির বাগান, পাশে ধান ক্ষেত, পাশে রাস্তা দিয়ে যাচ্ছে পথিক বা কেউ বাজার করতে, কেউ বা যাচ্ছে তার বাড়ি বাড়ি ফেরার। তবে সকল কিছু সৌন্দর্য এখানে মানে ফুটে উঠেছে তার প্রকৃতির মাঝে। এবং উপরওয়ালা যে তার নিজে এখানে সৌন্দর্যটা সে নিজে দিয়েছে তা এখানে দাঁড়িয়ে বা আসলেই বোঝা যায়, এটা দূর থেকে দেখার কোনো সুযোগ নেই। তাই তো যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই এখানে এসে দেখবেন যে সৌন্দর্য কাকে বলে এবং প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু। তাই আপনারা সবাই এখানে এসে আপনারা একটু নিঃশ্বাস, অক্সিজেন নিয়ে দেখুন যে কত ফ্রেশ এই সুন্দর এরিয়াটুকু। তাই উত্তম কুমার আর্য, ঘাটাইল।
হুম, বন্ধ করো।